হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য ভিডিও টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও টিউটোরিয়াল তিন নম্বর পর্ব কন্ট্রোল প্যানেল নিয়ে। আপনারা বলে দিচ্ছিলাম কন্ট্রোল প্যানেল বিস্তারিত কথা বলার জন্য। কন্ট্রোল প্যানেল অনেক বড় একটি সেটিং, সেটিংগুলো দেখাতে অনেক সময় নিয়ে নেবে, এর জন্য পর পর্ব করে আপনার কন্ট্রোল প্যানেল সেটিংটি দেখিয়ে দিচ্ছি। তো আজকে তিন নম্বর পর্বটি তিন নম্বর পর্বটি কি থাকছে সেটা দেখিয়ে দিচ্ছি। কন্ট্রোল প্যানেল প্রবেশ করছি। কন্ট্রোল প্যানেল থেকে আজকে দেখাবো auto play, date and time R easy of access centre. কম হলো জিনিসটা কিন্তু ছোট নেই, অনেক বড়। তো অটো প্লে নিয়ে কথা বলছি, অটো প্লে ওপেন করছি। আমরা অটো প্লে নিয়ে ভিডিও একটি তৈরি করেছিলাম ভাইরাস, ভাইরাসের জন্য। তো অটো প্লে ওপেন করার সাথে সাথে কিন্তু ভাইরাস অ্যাক্টিভ হয়ে যায়, কারণ আমরা পেন ড্রাইভ বা ডিভিডি করে তাই কিছুই ওপেন করে না কেন সাথে সাথে হয়ে যায়। এই জন্য আনচেক করা, চেক করা থাকলে আপনার অটো প্লে হয়ে যায়। আবার উইন্ডোজ এইট টেনের মাঝে দিয়ে দিছে, আপনারা যদি অটো প্লে করতে চান মেরি every time S me every time দিয়ে রাখলে অটো প্লে হয়ে যাবে। সবগুলি আপনি এরকম রাখতে পারবেন, রাখতে পারবেন। দুটো অটো প্লে করতে চান, না হলে অবশ্যই পারবেন না। আস্ক মি এভরি টাইম, এই যে সফটওয়্যারটা সফটওয়্যার ইনস্টল করতে চাচ্ছেন না, কেউ ইনস্টল না করতে পারেন, আপনারা এটা দিয়ে রাখতে পারেন বা এটা দিয়ে রাখতে পারেন, ঠিক আছে। তো এটা গুরুত্বপূর্ণ একটা সেক্টর, খুব ছোট কিন্তু অনেক বড় বড় কাজ করে। যাই হোক, আপনি তো এটা দিয়ে রাখেন তো সফটওয়্যার ইনস্টল হচ্ছে না। আবার আর ভাড়াজনিত যাদের রক্ষা পান চয়েস ডিফল্টে আছে। যাই হোক, অটো প্লে শেষ হলো। ডেট এন্ড টাইম, এই দেখেন আপনার যেখানে টাইম টাইম ডেট এরকম চেঞ্জ করার জন্য এখানে আসতে হয়, আসে সেটিং এসে চেঞ্জ করতে হয় অনেক কিছু। তো যাতে আপনার সেটিং নিয়ে কথা বলছি, কন্ট্রোল প্যানেলের ডেট এন্ড টাইম নিয়ে কথা বলছি। ওটা ডেট এন্ড টাইমের মধ্যে কি থাকে দেখেন, দেখেন আমি যদি এখানে চেঞ্জ করতে চাই, এখান থেকে আমার টাইম মানে আজকে কি মাস এটা চেঞ্জ করতে পারবো, বা বছর কোন সাল আছে এটা চেঞ্জ করবো, এখান থেকে চেঞ্জ করতে চেঞ্জ করে দিতে পারবো। কিন্তু ওকে ক্লিক করার সাথে সাথে কোন হয়ে যাবে। কি করবো না আমি, টাইম জোনটা অবশ্যই সিলেক্ট করে রাখবেন, কারণ যারা অন্য সেট আপ করেন তারা অন্যান্য এরিয়া সিলেক্ট করলে এখানে আসে না, এর জন্য টাইম টাইমের টাইম জোনটা অবশ্যই সিলেক্ট করে রাখবেন। তো এখানে অটোমেটিক টাইম জোন চলে আসবে। তো টাইম তো গুরুত্বপূর্ণ একটা জিনিস। টাইম জোনে এজ অফ এসএস সেন্টার, এখানে দেখেন কি কি আছে। নিচে আসবো না, নিচে আপনাদেরকে অনেক কিছু বলে দিয়েছিলাম। এখান থেকে দেখেন স্টার্ট অন স্ক্রিন কিবোর্ড, এই কিবোর্ড দ্বারা আপনি আপনার কম্পিউটার কিবোর্ড ছাড়া কাজ করতে পারবেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। আপনার কি নষ্ট হয়ে গেছে, কিবোর্ড চলছে না, সমস্যা, সাময়িক সময়ের জন্য এই কিবোর্ডটা অবশ্যই আপনার গুরুত্ব বহন করবে। আর আপনার যদি ইংলিশ নিতে চান, এখান থেকে ইংলিশ ক্লিক করার সাথে ইংলিশ হয়ে যাবে। এখান থেকে আপনার ফাংশন কি যা আছে সব কিছুই ইউজ করতে পারবেন, একবার এক্স্যাক্টলি আপনার জেনুইন কিবোর্ডের মতো। যাই হোক, এখানে সেটিংগুলো আপনারা বুঝতে পারবেন, কিবোর্ড তো আপনারা অবশ্যই বুঝতে পারবেন। স্টার্ট ম্যাগনিফিয়া, এটা কি আসলে? এটা অনেক সময় গুরুত্ব বহন করে, অনেক সময় খুব ঝামেলার সৃষ্টি করে। তো ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখবেন ঝামেলা অবশ্যই সৃষ্টি হয়ে যাবে। আপনি যেখানে এটা অন করার সাথে সাথে আপনি যেখানে নেবেন ওইখানেই ইংলিশটা ও বলে দেবে, প্রোগ্রামটা ওপেন হলে এটাও বলে দেবে। তো ডিলিট করা খুবই ঝামেলা, অন করে দিলাম, দেখেন বি হচ্ছে, এই যে কন্ট্রোল সব ভিউ দেখাচ্ছে, দেখেন ভিউ দেখাচ্ছে। তো আমি ভয়েসটাও দিয়ে দিচ্ছি, চাইছিলাম ভয়েসটা দিতে পারিনি, যে ভিউ এখানে থাকে। তো আবার যাচ্ছি গিয়ে হ্যাঁ ডিলিট করে দিচ্ছি সেন্টার থাক, এটা এইটার কথা বলছিলাম, স্টার্ট ন্যারো অ্যাক্সেস সেন্টার।
Narrator reads aloud text on the screen.
আপনার ক্লিক করার সাথে সাথে ইংলিশ সব বলে দেবে।
Access center.
তো অফ করে দিচ্ছি।
Start narrator button.
Alt plus narrator settings Google. Exiting narrator.
আপনি অন করার সাথে সাথে যারা ইংলিশে দুর্বল বা বুঝছেন না ল্যাঙ্গুয়েজটা, ও কিন্তু আপনাদেরকে সাথে সাথে যে প্রোগ্রামে যাবে সেটাই বলে দেবে। যাই হোক, ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট লাইক দিয়ে জানাবেন, কমেন্ট দিয়ে অবশ্যই জানাবেন ভিডিওটা তো আপনার ভালো লাগে থাকে বা ভিডিওটা ভালো না লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, যাতে ভালো ভালো করে ভিডিও তৈরি করতে পারে। আর যারা নতুন অবস্থায় ভিডিওটি দেখছেন ওরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন আর বেল বাটন অন করে যেন নোটিফিকেশনের সাথে সাথে আপনারা পেতে পারেন। তো প্রিয় লিসেনার, আপনারা।